আজকে হচ্ছে সকালবেলা দেখছি রোদ্দুর, কখন বৃষ্টি, কাল থেকে বলছে মহালয়া থেকে বৃষ্টি শুরু হবে, সেই লক্ষ্মী পুজো অবধি হবে। তো আজকে মনে করলাম চলো আজকে যত জামা কাপড় আছে সব কেটে কুটে মানে কেচে কুচে নিই আর কি, কেটে কুটে বলে ফেলছি। দেখো বটিটা হাতে আছে তো সেই জন্য এই কথাটা বলে ফেলছি যে কেটে কুটে নিই। তো কেচে কুচে নিই। আর এখানে দেখো আজকে নিরামিষের দিন আছে, সেই কারণে কিন্তু আমি ওই যে কি বলে সব মেজে ঘষে সব কিছু করে নিচ্ছি। কেন বলো তো যে মানে এই জল টল পরিষ্কার ধোয়া, আমি কি আবার নিয়মটা মানলে মানি, পুরো মন থেকে মানি, নিয়ম যদি না মানার হয় একদমই মানি না। তো সেই কারণে এরকম আমার মতো কারা কারা একটু খুঁতখুঁতাই মন থাকে তাহলে একটু কমেন্ট করে জানিও তো। তবে আজকে ভীষণ রোদ্দুর আছে জানো তো, কখন বৃষ্টি শুরু হবে তার ঠিক নেই। যদি এই বৃষ্টি শুরু হয় তাহলে সে বলছে লক্ষ্মী পুজোর পর অবধি হবে, তো কত তাহলে তো মেলা যাবে না, কাচা যাবে না, অনেক জামা কাপড় সামনে পুজো। ঘরেরটা জানো তো জানি মহালয়ার পরে কিন্তু ঘর ঝাড়তে নেই, আমার ঘরে কিন্তু ভীষণ ঝুল হয়ে গেছে, এই এত ঝেড়েও কিন্তু অত ঝুল জানো তো। তোমরা জানো তো আমি প্রায় মানে সপ্তাহের মধ্যেই ঝাড়ি, কিন্তু প্রচুর ঝুল বড় বড়, কিছু করার নেই জানো। তারপর জল ফল সব রেখে চলে এসে জামা প্যান্ট কাচতে নিয়েছি। আর রেখে দেখো নাইটিগুলো কী বলো তো, যেখানে বসি যেখানে সেখানে থেবড়ে বসি তো সেই মানে পিছনটা সেই জায়গাটা একটু বেশি ময়লা হয়ে যায়, সেই কারণে কিন্তু ওই যে ঘষে ঘষে হাতে একটু না ঘষলে হয় না। আর সাদা প্রিন্টের তো ওই জন্য আরও বেশি একটু ঘষতে লাগে। তো জলটা একটু ফেলে দিলাম, জলটা বেশি হয়ে গেছে, এতটা জল লাগবে না। তো এখন কেচে দিলে না মোটামুটি শুকিয়ে যাবে জানো তো। আর একটুখানি কী বলো তো বেরোবো, শরীরটা ভালো না, ডাক্তারখানা যাবো মনে করছি। তো কতদূর কি তাড়াতাড়ি করে কাজটা শেষ হয় দেখি, তারপরে যাব। আর হা কাচাকাচি করলে আমার যে হাতে কী ব্যথা করে তার কোনো ঠিক ঠিকানা নেই, এত ব্যথা করে যে আমি আর সহ্য করতেই পারি না জানো তো। যে বর বলে যে তুমি ভিজিয়ে রেখো আমি কাচবো, কিন্তু কি বলো তো যে ভিজিয়ে রেখে কাচবে কি, বর আসে কত দেরি করে কত বেলায়, তখন কি ভিজিয়ে রাখা যায় বলো? সেই এসে দুপুরবেলা তখন দুটো খাবে, চান ফান করে না জামা কাপড়ের পাহাড় নিয়ে বসবে কাচার জন্যে। কিন্তু আমারও ভীষণ কষ্ট হয়, কিন্তু কি করব, কষ্টর নাম মানে যেমন ভালোবাসার নাম ছ্যাঁকা, সেরকম কষ্টের নামও কিন্তু ছ্যাঁকা। একটা দাদাভাই আছে, মানে সে না আমার আসে লাইভে আসে, ভিডিওটা দেখে না, আগে খুবই আসতো এখন একটু কম আসে। তো সেই দাদাভাই কী বলো তো যে মানে আগে অন্য নাম ছিল ওনার, এই ইউটিউবটার অন্য নাম ছিল, এখন দেখি নাম দিয়েছে ভালোবাসার নাম ছ্যাঁকা। সেই জন্যে আমার মনে হয় যে ভালোবাসার নাম ছ্যাঁকা আর কষ্টের কষ্টের নামও কিন্তু ছ্যাঁকা। ভালোবাসা একরকম জানো তো, কিন্তু আর কষ্ট মানুষের জীবনে যে কিভাবে আসে, যাদের জীবনে আসে একমাত্র তারা নেয়। হ্যাঁ এটা বলতে পারো যে বড় লোক, ছোটো লোক, গরিব লোক, মাঝের লোক, মানে ছোটো লোক মানে কি ছোটো বাচ্চা আর কি, বাচ্চাদের কথা বলছি আর কি। এই সবার সবাই কিন্তু সবার কিন্তু কষ্ট আছে কারোর কিছু। দেখো যারা যখন পড়াশোনা করে তখন তারা মনে করে যে পড়াশোনা না করে যদি আমি ই করতে পারতাম, যদি আর খেলাধুলা করতে পারতাম, কাজ করতে পারতাম, সারাদিন ঘুরতে পারতাম, বাবা মা বকতো না, এ এটা তাদের কষ্ট না। পড়াশোনা করা দেখবে খুব কষ্ট, যারা কাজ বাজ করে আমাদের মতো তার মনে উফ যদি কাজ না করে যদি বসে শুয়ে থাকতে পারতাম। আবার যখন দু চার দিন হয়ে যাবে না তখন দেখবে বসে শুয়েও কিন্তু ভালো লাগে না, তখন মানে ওরে বাবার এই সময় কাটছে না, টাইম কাটছে না, এটা হচ্ছে না, ওটা হচ্ছে না, নানা রকম সমস্যা। তো বর এসেছিলো বাড়িতে নিয়ে একটু দরকারে, বর এসে বললো তুমি এত জামা প্যান্ট নিয়ে কাচতে নিয়ে বসেছো, তাহলে তো তোমার আজকে হাতের যন্ত্রণা ভীষণ করবে। তাহলে কী করবো, যন্ত্রণা করলে তুমি যখন এসে কাচবে একটাও শুকাবে না, সব পড়ে থাকবে দলা মচড়া হয়ে। আর তারপরে হচ্ছে বৃষ্টি চলে আসলে তো আর কোনো কথাই নেই।
তো সেই জন্য কেচে কুচে নিচ্ছি, নিয়ে আবার বেরোবো। ছেলে আবার আজকে স্কুল যাবে, পরীক্ষা ফার্স্ট সেমিস্টারের পরে সেকেন্ড সেমিস্টারের প্রথম পরীক্ষা, এই প্রথম স্কুল। আর বই কেনা বাকি আছে, বই কিনতে হবে জানো তো। বইয়ের দোকানে ফোন করেছিলাম, বললো আপনি দুদিন পর ফোন করুন, আমি বলে দিচ্ছি বই আসবে কি না। এবার বই এই যে এখন সেমিস্টার করে দিয়েছি, এতে যে বই কিনতে বছরে দুবার করে কত যে জ্বালা, যারা বাবা মারা কষ্ট করে পড়াচ্ছে তারাই জানে। যাদের আবার অনেক টাকা পয়সা তাদের অত কোনো টেনশান নেই, কিন্তু আমাদের খুব টেনশান। ছেলের কম্পিউটার বই ফই খাতা ফাতা সব কিছুই কিন্তু আবার আলাদা আলাদা করে কিনে নিতে হবে। তো ছেলের সাথে কথা বলছি স্কুলে যাবে সেই জন্য। তো ছেলে বলছে মা আজকে স্কুল গিয়ে আর যাবে না। কেন? বলছে কেউ আসতে চাইছে না মা পুজোর সময়। তাই আমি বললাম কেউ আসুক না আসুক তুমি যাবে। তো সেই হচ্ছে ব্যাপার। চাদর মেলে দিচ্ছে আর এই জামা কাপড়গুলো মেলে দিচ্ছে। চুড়িদারটা পরেছিলাম কালকে, তোমরা জানো ঘামের জামা প্যান্ট তো একটু ধুয়ে কেচে না দিলে না বেশ ভালো লাগে না, কেমন যেন লাগে। আমি একবার যে জামা কাপড় পরি বাজার যাই আর যেখানে যাই, এসে আমি সেই জামা কাপড়টা আর পরতে পারি না, এতটাই আমার খারাপ লাগে। তো চলো ঝটপট করে এগুলো মেলে দিই। ছেলেরও খাওয়া দাওয়া কমপ্লিট, ছেলে আর আমি দুজনে একসাথেই বেরিয়ে পড়বো। ছেলেও স্কুল যাবে আর আমি চলে যাবো ডাক্তার।
আছে আছে তো, যাও। হ্যাঁ সাবধানে যাবে। হ্যাঁ, আর আমাকে একবার ফোন করতে পারলে করবে, না করতে পারলে মেসেজ করবে একটা, ঠিক আছে? আর ছুটি হলে তাড়াতাড়ি এসো, বাড়ি এসে কাজ আস্তে চালিও, সাইকেল ভালো না, পুজোর সময় প্রচুর ভিড়, বারবার বলছি। শুভ সকাল, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি শিবানী, নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক স্বাগত। এই যে চলে যাচ্ছি, এখন একটু দরকারে যাচ্ছি, এখন যাব একটু হসপিটাল। শরীরটা কালকে বললাম না খারাপ ছিল, তাই একটু হসপিটালের দিকে যাব। ব্যাগে একটু জল নিয়ে নিয়েছি আর পয়সার ব্যাগ নিয়েছি, যদি যাওয়ার সময় হেঁটে যাব, আসার সময় যদি একটু শরীরটা খারাপ থাকে লাগে তাহলে একটুখানি ওই টোটো অটোতে করে চলে আসবো, এই হচ্ছে ব্যাপার, ওই জন্য নিয়ে যাচ্ছি, তাহলে খালি হাতে গেলেই হতো। আর ছেলে চলে গেছে স্কুল, আজকে ছেলে গেছে প্র্যাকটিক্যাল। আর আমাদের এই রাস্তাটা সেদিন তোমাদের দেখালাম, এই দেখো রাস্তাটা হয়ে গেছে, যা চকচকে রাস্তা হয়ে গেছে, চিন্তা নেই পুজোর সময়। আর হাত ব্যথা করছে, নিচু করে নিয়েছি, ঝা চকচক মানে একদম ঝা চকচকে করে দিয়েছে। তবে কতদিন রাস্তা ভালো থাকবে সেটাই কথা। এখনকার দিনে রাস্তা যেভাবে বানানো হয় দুদিন চার দিনও যায় না। ওই যে দেখো রাস্তায় নেম প্লেট লাগানো হচ্ছে, ওই যে দেওয়ালে দেওয়ালে, যে কে কত টাকা দিয়ে কি করছে। তো ছেলে গেছে, আজকে ছেলের পরীক্ষার পরে সেকেন্ড সেমিস্টারের পরে এই প্রথম শুরু হলো, ফার্স্ট সেমিস্টারের পরে সেকেন্ড সেমিস্টার প্রথম শুরু হলো। আজকে গেল, অনেক বাচ্চাই বলছিল যাবো না, আমার গেল, তো দেখা যাক। তো চলো তোমরা সাথে থাকো। ও এসে টেসে আর কি বলতো, যে শুয়ে গরমে শুয়েছিলাম, হাত মুখ ধুয়ে একটু বাসন ছিল মেজে ঘষে নিয়ে খানিকটা জামা কাপড় তুলেছি, আর খানিকটা জামা কাপড় এগুলো শুকানো শুকিয়ে গেছে, এগুলো তুলিনি। সকালবেলা ছেলে বাড়িতে ছিল, চাদর ফাদরগুলো পেতে দিয়ে গেছে, আর এগুলো সব এখন আমাকেই করতে হবে। তো এখন একটা বাজে, এখন চাল দেবো, রান্না বসাবো, তারপরে কি করব দেখি, তারপরে কি কাজ করব কি কাজ করব মনে করি, মনে পড়ছে না। এগুলো সব হচ্ছে ই হয়ে গেছে, দেখো শুকিয়ে একদম কটকটে হয়ে গেছে। এগুলো শুকিয়েছে, হ্যাঁ এগুলোও শুকিয়ে গেছে, সবই শুকায় গেছে। চাল ধোয়ার আছে, রান্না করার আছে। ছেলে বাড়ি থাকলে ছেলে হাতে হাতে অনেক কাজ করে দেয়, আর ছেলে বাড়িতে না থাকলে মায়ের যা অবস্থা হয়, মানে যা বলবো আর কি। আর আজকে গরম আর রোদ্দুর, কেউ বলবে দুদিন আগে এরকম বৃষ্টি দিয়েছে, আবার বলছে মহালয় কালকে থেকে আবার বৃষ্টি দেবে। তো এই রোদ্দুরে কে বলবে যে কাল থেকে আবার বৃষ্টি হবে বলো তো? মানে তুখার গরম, তুখার মানে তুখার। আর জানো এই দেখো কত জামা কাপড়, এগুলো গোছানো বাকি। ভাতটা বসাবো, ডালটা বসাই। বর বললো বড়া ভাজা করতে, ছেলে বললো আমি স্কুল থেকে এসে ভাত খাবো না। এখন ছেলে যতক্ষণ না আসছে না কি খাচ্ছে ততক্ষণে বোঝা যাবে না, ও আসুক। আমি বললাম না, ও কি আছে বলতো, কালকে মানে কলা এনেছিলাম, কলা রয়েছে, কলা দিয়ে রুটি খেতে ভালোবাসে, আলুর তরকারি করা হবে সেই জন্যে। আমি বললাম না, এসে তাহলে দুটো ভাত খাবি, তারপর রাতে নাহলে রুটি খাবি। সারাদিন ভাত না খেলে চলে। ও টিফিনের পয়সা নিয়ে গেছে, মানে আজকের কিছু করে দিইনি, গ্যারেজে সাইকেল রাখার পয়সা দিয়েছি আর একটা কেক কেনার পয়সা দিয়েছি। তাহলে ওটা খেয়ে নিবি, বাইরে বাইরে খাবি। আজকে আমাদের নিরামিষ, তো অসুবিধা হবে না, হ্যাঁ কিন্তু ঘরে হবে না খাওয়া। আর টিফিন করবো তো বললো সকালবেলা যে মা শরীরটা পেটটা ভালো নেই, তো তোমার জলমুড়ি খাবো। তা বললাম না জলমুড়ি খেতে হবে না, তো চানাচুর মুড়ি খেলো। আর আমিও একসাথে বেরোলাম। আর বললো বন্ধুরা এনে এটা ওটা দেয় জানো তো, পেট এমনি ভরে যায়। না ও কথা বললে হবে না, বাড়ি এসে ভাত খেতে হবে। তো চলো সাথে থাকো।
শুয়ে বসে থেকে নিয়ে এখন বসেছি রান্না। ওখানে চাল জল ধুয়ে নিয়ে চলে এসেছি, এখানে বসিয়ে দেবো ডাল, জানো তো আজ উচ্ছে দিয়ে ডাল করবো। তবে এই ডালটার মধ্যে একটু আদা ম ইসে ইসে কী বলে রাঁধুনি ফোড়ন দিলে বেশি সুন্দর হতো, কিন্তু আদাও আজকের নেই আর রাঁধুনিও নেই। কেন অনেক দিন হলো তোমরা দেখতে পাচ্ছ যে আমি বাজার যাচ্ছি না, এই টানাটানির জন্যই বাজার যাওয়া হচ্ছে না, এদিক ওদিক করে একটু ম্যানেজ করে চলে যাচ্ছে। আর কি বলো, রাঁধুনি দিলে তার একটা সেন্ট আলাদা, এর মধ্যে যদি এই উচ্ছের মধ্যে একটু লাউ দেওয়া যেত তাহলে ডালটা আরও টেস্ট হতো। কিন্তু জিরা, কালো জিরা, সাদা জিরা, শুকনো লঙ্কা, তেজপাতা দিলে আরও কিন্তু এই ডালও টেস্ট ভালো হয়। কি বলো তো, ঝাল নুন মিষ্টিটা না একটু হাতের আন্দাজে সুন্দর করে দিতে হবে, তাহলেই কিন্তু তুমি ডালটা টেস্ট পাবে না, কিন্তু পাবে না। তো এখানে মুগ ডালটা বসিয়ে দিচ্ছি। তবে বর আজকে বড়া ভেজে দেবো তো ও আর কোনো দিক তাকাবে না, ও বড়া ভাজা দিয়ে খেয়ে নেবে। রান্না করব, করে নিয়ে খেয়ে নেবে। আজকে বর যে বাড়ি কাজ করছে সে বাড়ির কাজ আজকে শেষ। আমি বারবার জিজ্ঞাসা করছি তোমার টাইমের মধ্যে হয়ে যাবে তো? বর বলছে হ্যাঁ টাইমের মধ্যে হয়ে যাবে, চলে আসবো। কেন বলো তো, ওই কাজটা ডেলি রোজের কাজ, পার্টি এক্সট্রা কাজ করলে পয়সা দেবে, মানে এক্সট্রা যদি টাইম লাগে সেখানে পয়সা দেবে না। সেজন্য ও বলছে যে আমি যত চেষ্টা করবো টাইমের মধ্যে কাজটা শেষ করার। তো তারপরে দেখা যাক, এইসব কাজ তো হাতের মাপে তো বলা যায় না, একদিক করতে গেলে আর একদিক হয়তো বেড়ে যায়, সিমেন্ট বালি হয়তো একটু থেকে গেল, তখন তো সেটাও কাজে লাগিয়ে দিয়ে আসতে হবে, তাই না? তারপর বসে পড়েছি কাটতে। কী কাটবো বলো তো, পটল ছিল, সে পটলটা কাটবো, পটল ভাজবো আর উচ্ছে কাটবো। উচ্ছে দিয়ে হচ্ছে ডাল করবো। আর উচ্ছেটা বেশ গোল গোল করে পাতলা পাতলা কাটবো। তবে আমার ছেলে নামে কিন্তু মানে বলে ভালোবাসার নামে ছ্যাঁকা, আর এতে তিতার ডালের নামে কিন্তু আমার ছেলের ছ্যাঁকা। ও তিতার ডাল কিন্তু একদমই খেতে চায় না, একদম পছন্দ করে না, মানে পছন্দ করে না। আর এই দেখো পটল কাটছি, পাকা পটল তো বর খাবে না, আমি আর আমার ছেলে খাবো। এর মধ্যে একটু চিনি দিয়ে মাখিয়ে রাখবো, ও যা লাগে না গো। তারপরে যদি পটল ভাজার তেল হয় গরম ভাতে, আলু সেদ্ধ ঝাল ঝাল করে, আমার আর কিচ্ছু লাগবে না এদিক ওদিক তাকানো। তবে ডালটা করলাম, ছেলে অনেক সময় শুকনো খেতে চায় না বা পারে না, বর আবার শুকনো মানে বর আবার ডাল খোঁজে না, বড়া ভাজা করে দিলে বর আবার ডাল খোঁজে না। তো এই পটলটা চিনি মাখাবো, আর এখানে আলু কাটবো, আলু কেটে নিয়ে আলু হচ্ছে সেদ্ধ দেবো সেই জন্যে। তা আলু আজকে ভাবছি শুকনো লঙ্কা দিয়ে ভাজ মাখবো, কেন আমার বরের হচ্ছে এটা প্রিয় জিনিস জানো তো, কাঁচা লঙ্কা দিয়ে মাখলে ও ঠিক খেয়ে সন্তুষ্ট হয় না, কিন্তু শুকনো লঙ্কা দিয়ে মেখে দিলে ওর ভীষণ সন্তুষ্ট। তবে জানি তোমরা বলবে শুকনো লঙ্কাটা খাওয়াটা উচিত না, কিন্তু কী বলো তো, যেমন আমি বড়া ভাজা আর আলু সেদ্ধ খাওয়াবো শুকনো লঙ্কা দিয়ে, তেমন কিন্তু অন্য কোনো তরকারি ফরকারি কিন্তু করবো না, কেন ওইগুলো খেলেও তো সে পেটের মধ্যে গিয়ে তেল মশলা জমা হতো, তাই না? তো সেই দিক দিয়ে একদিকে বাঁচোয়া, তো একদিক না একদিক তো মেনটেন করতে হবে, তাই না? তো ওইভাবেই আমরা কিন্তু মেনটেন করি। যদি বড়া খাই অন্য কোনো তরকারি আমার বর নেয় না, আমার বর কিন্তু ওইভাবে মেনটেন করে। আমি আবার হচ্ছে বড়া ভাজা ভালোবাসি না, সেখানে আমার ছেলেও খুব একটা বেশি খায় না, ছেলেও অল্প খায়। আমি একটু ডাল দিয়ে আলু সেদ্ধ দিই, এগুলো দিয়ে আমি বেশি ভালোবাসি।
বসিয়ে দিয়েছি, ডাল সেদ্ধ বসি করে নিয়েছি। এখানে কেটেছি হচ্ছে উচ্ছে আর পাকা পটল, পাকা পটলটা ভাজবো, আর লঙ্কার বোটাগুলোও ছাড়িয়ে নিলাম। এই যে লঙ্কার বোটা ছাড়ালো, এই কটা খারাপ বেরোলো, আর এই সব বোটাগুলো ছাড়িয়ে ছাড়িয়ে ফেললাম। কেন বলো তো, বোটা না ছাড়িয়ে রাখলে না এখন বর্ষার লঙ্কা তো খুব খারাপ হয়। আর এখানে নিয়ে নিয়েছি শুকনো লঙ্কা, মানে আমার বরের ফেভারেট, ওইটা দিয়ে আলু মাখলে আর বড়া করে দিলে ওরা আর কিচ্ছু চাই না। তো ভাতটাও বসিয়েছি গরম গরম, কেন আসতে দেরি হবে, সেই মানে আসতে দেরি না, ছেলে নেই বাড়িতে, আস্তে আস্তে চান করতে করতে ধীর ধীর করতে করতে প্রায় সাড়ে তিনটে চারটে বাজবে, এখন প্রায় পৌনে দুটো বাজে। এখন ভাত বসালাম, ডালটা করবো আর পটলটা ভাজবো। পটলটা এখন ভাজবো না, যখন বড়া ভাজবো ওই তেলেই ভেজে নেবো, এখন আর ভেজে কি করবো। তো আলু সেদ্ধ, উচ্ছে দিয়ে ডাল, পটল ভাজা আর বড়া, এই হচ্ছে রান্না। আর রাতে হচ্ছে আলুর তরকারি করব। তো চলো তোমরা সাথে থাকো, আর আমি বাকি কাজগুলো গুছিয়ে নিই, তারপরে আসি তোমাদের কাছে।
কত বেলা হয়ে গেল। আর এখানে দেখো ওখানে রান্না বান্না শেষ মানে হয়নি মানে এখনও। এখানে কি বলো তো যে এই আমি এই বালিশের ঢাকনা ফাকনাগুলো এগুলো সব ভরে নিচ্ছি, কেন এগুলো ভরে না নিলে ছেলে থাকলে ছেলেকে বললে ছেলে ভরে দিত, কিন্তু ছেলে যেহেতু বাড়িতে নেই একা একা সময়ও কাটছে না। আর সত্যি বলতে টিভি আমার ভালোও লাগে না, ছেলে যখন দেখে তখন মনে হয় ওকে বলি, তখন ওকে বলি ও কার্টুন দেখলে একটু ক্রাইম পেট্রোল চালা না রে, একটু জেঠালাল চালা না রে, মানে তারক মেহতা। কিন্তু যখন ও থাকে না তখন ভাল লাগে না। এই যে বালিশগুলো দেখছো, আমার বিয়ের পর পর করেছি, আজকে অনেক বছরের বালিশ হলো। বালিশগুলো কি বলো না ফেটে গেছে সত্যি বলতে, দেখতে পাচ্ছ বা তুলোগুলো বেরিয়ে আসছে। তো ভেবেছিলাম যে তোষকটাও আমার ফেটে গেছে, তো ভেবেছিলাম যে বানাবো, যে জমিটা তো থেকে গেলে আমি বাড়িঘর করতে পারবো, একবারে নতুন একটা স্টিলের খাট কিনবো, তার মাপেই নাহলে বানাবো। তো দেখো ভাগ্য, বলে বেশি আশা করলে না এরকমই হয়, তো আশা করেছি সেই জন্য এরকম হয়েছে। বালিশগুলোকে বানাতে হবে, তবে এখন বালিশ বানাতে গেলে অনেক টাকা দাম, সেই জন্যে আমার আর এখন আর ইচ্ছাই করে না জানো, একদমই ইচ্ছা করে না। মানে ইচ্ছা করে না না ইচ্ছা করলেও সামর্থ্য নেই, ইচ্ছা তো করে কিন্তু কোনো সামর্থ্য নেই। হ্যাঁ, ইচ্ছা কার করে না বলো যে ভালো কিছুতে থাকতে, ভালো খেতে, ভালো পড়তে, ভালো শুতে, সব। তো এই জামা প্যান্টগুলো তো, এই চুড়িদারগুলো তো রোজ পরবো না, এগুলোও ভাঁজ করে নিচ্ছি তুলে রাখার জন্যে। এগুলো একটু গরম রয়েছে, এগুলো একটু ঠান্ডা হলে ভালো হবে। আর একা একা বসি তখন ভাবি সত্যি কথা কি ভাগ্য করে জন্ম নিয়েছি না, আমাদের মতো ভাগ্য এরকম অনেক মানুষেরই আছে। তবে এখনও ডাল আর ভাতটা ফুটছে জানো তো, তো চলো ততক্ষণ এগুলো গুছিয়ে নিই। আর হাতে আমার ভীষণ ব্যথা করতে লেগেছে।
ভাতটাও ফুটেছে, ফুটে গেছে, আর ডালটাও আমার সিটি দিয়ে নিয়েছে। এটা বন্ধ করি, নাহলে সব ভেসে যাবে জানো। আর ভাতটাও টকবগিয়ে ফুটে গেছে। তবে ভাতে আজকে জলটা একটু বেশি দিয়ে ফেলেছি, মনে হচ্ছে জলটা একটু বেশি বেশি গেছে। হ্যাঁ, দেখা যাক কি হয়, উঠছে পরে কিনা। তবে ডালটা একটু সিটি দিয়ে নিলাম, এবার নামাবো, তাহলে ঝটপট ফোড়ন দেবো। আর এই তো তোমাদের দেখালাম যে উচ্ছে কেটে নিয়েছি, একদম পাতলা পাতলা করে কেটেছি। আমার ছেলে তো শুনেই একবারে মুখের ব্যাটারি বিগড়ে দিয়েছে, দানা নেই, একদম কচি কচি। আর পটল দুটো ভাজবো, আর বেসনটা একটু ফেটিয়ে রাখবো, বর আসলে বড়া করবো। চলো এই তো ব্যাপার।
খুব বেশি বেশি উস্তা দিই মানে উচ্ছে দিইনি আর কি, কেন বলো তো, যদি বর না খায় তাহলে এই সব কটাই আমাকেই খেতে হবে। আমি আবার উচ্ছে অত বেশি ভালোবাসি না। এ দেখো বেসন এখানে ই করে রেখেছি গুলিয়ে, আর এখানে ডালটা ফুট মানে ফুটিয়ে নামিয়ে রেখেছি নুন হলুদ মিষ্টি দিয়ে, আর এখানে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই দেখো এত সুন্দর কালার হয়েছে ডালটার, আর এত ভালো টেস্ট হয়েছে যে কি বলবো, ঝালে নুনে কটকটে হয়েছে, দারুণ মানে দারুণ হয়েছে ফাটাফাটি। সবসময় যে দামি জিনিস খেতে হবে এমন কোনো কথা নেই, এরকম কিন্তু কম দামের জিনিসও কিন্তু ভালো টেস্ট দেয়। মানুষের যদি ইচ্ছা করে যে তেঁতোর ডাল খাবো, তো এইভাবেও তো খাওয়া যায়, তাই না?
এটা ফুটছে কিন্তু একটু কম হয়ে গেছে, একটুখানি বাড়িয়ে দিই। আর দেখো কি সুন্দর হয়েছে ডালের কালার। কিন্তু আমার ছেলের উচ্ছে দিয়ে ডাল শুনেই বলে গেছে আমি কিন্তু খাবো না, তুমি আমার জন্য অন্য কিছু করবে। কিন্তু খেয়ে দেখার পর যখন টেস্ট পাবে না তখন কোনো কথা নেই। আর ভাতটাও ফুটছে, ভাতটাও একটু কম হয়ে গেছে, একটু গ্যাসটাকে বাড়িয়ে দিই। বেশি বাড়িয়ে দিলে আজকে জলটা বেশি তো গ্যা পুরো ভাত উতলিয়ে নিচে পড়ে যাবে। আর ডালটা দেখো, ডাল ফোটার পর যে গন্ধটা বেরোচ্ছে না, দারুণ লাগছে। চলো দুটোই ফুটুক, দুটোই ফুটছে, দুটোই ফুটুক, ততক্ষণ আমি তোমাদের সাথে অন্য কথা বলি। যে এখনও রান্না হয়নি, ডাল ভাত শুধু হয়েছে, ওইরকম পড়ে আছে দেখো। আর এই যে ভাত উবুর করেছি ওইভাবে বসেছিলাম, মানে শুয়েছিলাম, দিয়ে ভিডিও পোস্ট করে। আর হচ্ছে বরকে ফোন করলাম, বর বললো দেরি হবে, তো চলো কাজগুলো সারি। আর এত রোদ্দুর ছিল দেখো, এখন ওয়েদারটা বেশ ঠান্ডা, হাওয়ার মেঘলা করে গেছে। আর মানে হয়নি রান্না। আর বর ভাবছি ছেলে আছে, আমাকে বলছে তুমি ছেলে খেয়ে নাও, যে ছেলে বাড়ি আছে, তো আমার চোখ লেগে গেছে। এখন উঠেছি, এখন পৌনে চারটে বাজে। আমি না ফ্যানের গামলা টামলা ধুই আর কটা পুঁই পাতা পেরে রাখি, বৃষ্টি আসবে কখন, বড়া করে নিই ভাগ্যিস। আর বেশ হাওয়াটা বেশ ঠান্ডা লাগছে, ভালো লাগছে। আর মাথা আচমকায় উঠেছি তো মাথাটা পুরো ধরে গেছে। আর আকাশ ডাকছে দেখো কত।
তো চলো আগে ওই বাসন কটা একটু ধুয়ে নিই, তারপরে আসি তোমাদের কাছে। বাসন কোসন ধোয়া হলো আর বৃষ্টি শুরু হয়ে গেছে দেখো। চলো কটা ই করে নি, পুঁই শাকের পাতা পেরে নি। মুখ হাত পা ধুলাম, মাথা যন্ত্রণা শুরু হয়েছে আমার, ভাল লাগছে না। আমি বলেছিলাম উপর থেকে পাড়ার কথা পুঁই পাতা, নিচে তো পাতা পেরে খাওয়াই হয়ে গেছে। কি বলবো, পুঁই পাতাগুলো পেরে নি, বৃষ্টি পড়ছে, চলো ফোনটা বাঁচিয়ে রাখি।
আমাদের মতো কাদের ভাগ্য এরকম বলো তো? হাঁড়ির ভাত ভর্তি, হাঁড়ি ভর্তি ভাত, রাধা ভাত, কিন্তু ভাত না খেয়ে দেখো খাওয়া হচ্ছে মুড়ি। রাধা ভাত, বাড়া ভাত সব কিছু এরকম না আমাদের অনেক দিনই আসে হয়। ছেলে স্কুল থেকে এসে ছেলে খায়নি, আর বর শুধু চানাচুর দিয়ে মুড়ি খাবে, সেই কারণে আমি বললাম তোমার চানাচুর মুড়ি খেতে হবে না, চলো কটা বড়া ভেজে দিই। কবার করে শুকনো চানাচুর মুড়ি খাবে, বড়া ভেজে দিলে একটু পেট ভরে দুটো মুড়ি খেতে পারবে, সেই জন্যে।
বন্ধুরা হচ্ছে আমি একটু বেরিয়েছিলাম আর চলে এসেছি। আর বর আজকে অনেক কাজ করেছে। আজকে আমাদের জল একটুও ছিল না, জল ছিল পুরো বাড়ন্ত। বর জল নিয়ে আসলো খেয়ে উঠেই মাত্র। আর আজকে আমরা কেউ ভাত খাইনি, বর মুড়ি পকোড়া খেলো, আমি পকোড়া ভাজলাম। রাতে আবার পুঁই পাতার বড়া করবো। দেখো সকালে মুড়ি চানাচুর খেয়েছে, আবার কি এখন মুড়ি চানাচুর খেলে বলো, তোমরাই বলো যে কেমন হয়। আর ছেলে এখন দেখো ওই যে পকোড়া মকোড়া খেয়ে এখন দেখো কইটুকু বাটিতে মুড়ি নিয়েছে খাওয়ার জন্য। আর হচ্ছে বর মুদিখানা জিনিস নিয়ে চলে এসেছে, এখন দেখাতে পাচ্ছি না, ওই দেখো ব্যাগে, সরো দেখো এখন দেখাতে পাচ্ছি না, এখন আমি লাইভে বসবো কেন, আমার টাইম হয়ে গেছে সেই কারণে। আর বর গেল আবার হাতে শেখরটা আনতে, বুঝেছো। আর আমরা হচ্ছে জঙ্গল রাজত্ব, সেই জন্য চুলটা দেখো ক্যামেরা খুলেছি সেখানেই একটু দেখে নিচ্ছি চুলটা। টাইম একটু টাইম নেই, তোমরা সবাই মনে করো শিবানী এরকম পাগলি পাগলি কেন থাকে, আর কি করবে শিবানী এরকমই থাকতে ভালোবাসে। চলো পুজোর কেনাকাটি, তারপরে পার্লারে যাওয়া সব বাকি আছে, তো মোটামুটি একটু চিন্তাটা কম হয়ে এসছে, তো দেখা যাক কি হচ্ছে। আর আজকের রাত্রিবেলা ওই যে পুঁই পাতা পুঁই পাতা সব বৃষ্টিতে ভিজে তুলে রেখেছি, রাতে বড়া করবো, তারপর ভাত খাবো। তবে আজকে ডালটা ফাটাফাটি হয়েছে, ঝালে একদম বেশ দারুণ হয়েছে। ছেলে মুড়ি খাচ্ছে খাক, আর আমি চলে এসেছি। আর সবার মায়নাপত্র আবার শোনা, এই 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 দুটো পয়সা রাখো তো বাবা গেলেছে, এটা আমার কোর্টের টাকা, কোর্টে যাওয়ার। তো চলো সাথে থাকো, আমি লাইভে বসি, লাইভটা করে নিই, আর বর আসুক তারপর কথা বলি তোমাদের সাথে।
এক এক দিন না এরকম যায় জানো তো, এক এক দিন বলতে কি সময় না মানুষের অনেক কিছু দেয়, বলে না অনেক সময় দেখবে কি রাধা ভাতও খেতে পারে না, কপালে থাকে না, তো সেই রকমই আমাদের সাথে। দেখো রান্না বান্না করে সব কিছু রেখেছি, এখানে ছেলে বর খায়নি, সেখানে আমিও কিন্তু খাইনি, আমিও দুটো মুড়ি খেয়ে নিয়েছি। আর সন্ধ্যাবেলা বেরিয়েছিলাম, এসেছি পৌনে আটটায় বাড়িতে।
পৌনে আটটায় বাড়ি এসে আটটার সময় আবার লাইভে বসেছি। তো আজকে আর ইউটিউবে লাইভ করিনি, না করেই আজকের এই বড়া ভাজি দিয়ে বলে তা চলো তাড়াতাড়ি। অন্যদিন বর যখন ওষুধ করে আমি তখন রুটি করি, আজকে বর যখন ওষুধ করছে তখন আমি বড়া ভাজছি। তো এক একদিন এরকম চেঞ্জও বেশ ভালো লাগে। আর পুঁই পাতার বড়াগুলো না সে সকালে বেসনটা বাটার বানিয়েছিলাম তো বেশ টোপা টোপা করে ফুলেছে, দেখতেও বেশ ভালো লাগে আর খেতেও বেশ ভালো লাগছে। আমি বড়া শুধু শুধু এক আধবার খাই, কিন্তু নাহলে আমি বড়া খাই না। বর ছেলেকে খেতে দিয়েছি তাই বলছিলাম, আর আমি একটু গা গড়া দিয়েছি যে দেখো কি কপাল, হাঁড়ি ভর্তি ভাত কিন্তু খাই মানে খাওয়ার ভাগ্য জুট ভাগ্যতে ভাতটা জুটলো না। সেই ভাত ঠান্ডা ভাত রাতে খেতে হলো। তো ঠান্ডা ভাতে বড়া দিয়ে বড়া তো টেস্ট পায় না, তো ডাল দিয়ে আজকে পুরো খেয়েছে ভাত। আর এই দেখো এখানে আজ শেখর বানিয়ে এনেছি, একটু অন্যমনস্ক হলে ব্যাস গেল। বরের আজ অনেক কাজ ছিল, বর একটু খেয়াল করেনি। দেখো আমার হাতে যে বাঁধাটা সেটা কোমরে করেছে, বরের ডবল খাটনি। বর বললো দাও আমি তোমাকে বানিয়ে দিচ্ছি, তাই বর বানাচ্ছে।
এটা হাতে পড়ি, আজকে হাতের জিনিস না করে কোমরের বেঁধে দিয়েছে। কোমরে পড়লে আমার ভীষণ অসুবিধা হয়। দেখো বর আবার ওগুলো বাঁধার চেষ্টা করছে। তো চলো আজকে খাওয়া দাওয়া কমপ্লিট, খাওয়া দাওয়াটা আজকে দারুণ হয়েছে। তোমরা সব ভালো থেকো, সুস্থ থেকো। আর কালকে মহালয় সকালে কারা কারা উঠে মহালয় দেখেছো একটু কমেন্ট করবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসছি পরের দিন নতুন একটা ভিডিওর সাথে, আর দেখা হবে। সবাইকে ভালো রেখো। আর কি কোনটা ছিললে নতুনটা? তো সবাইকে tata, bye bye, good night. ভালো থেকো, সুস্থ থেকো। পরের দিন আসবো নতুন একটা ভিডিওর সাথে। সবাই মহালয়া দেখো আর আমাদের কমেন্ট করে জানিও। এখন আর মহালয়া আমাদের অতটা ভালো লাগে না। সবাইকে টাটা, বাই বাই, গুড।